ময়মনসিংহ এর জনপ্রিয় চ্যাপা শুটকির ভর্তা খেয়ে আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছি। এত বেশি টেস্ট হয়েছে, কোনো ঝামেলাই নেই এই শুটকি ভর্তাটা তৈরি করতে। তো প্রথমে এখানে আমি ছয়টা চ্যাপা শুটকি নিয়েছি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। তারপর তেলের মধ্যে চ্যাপা শুটকি একটুখানি লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিব। তো একটু যখন সোনালি রং হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। সব কিছু আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এখানে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ আছে, আর তার সাথে হচ্ছে রসুন আছে দুইটা, দেশি রসুন দিয়েছি, আর তার সাথে স্বাদ মতো কাঁচামরিচ, আমি এখানে দশ বারোটার মতো কাঁচামরিচ নিয়েছি। তো হালকা করে একটু ভেজে নিয়ে তারপর সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণে পানি। তো পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে এই পেঁয়াজ রসুনগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তারপর যখন সেদ্ধ হয়ে যাবে ঢাকনা তুলে পানিটাকে একেবারে শুকিয়ে নিতে হবে। তো সম্পূর্ণভাবে পানি শুকিয়ে গেলে এটাকে ঠান্ডা করে তারপরে আপনারা হামানদিস্তা অথবা হাত দিয়ে এরকম করে একটু ডলে সামান্য একটু লবণ অ্যাড করে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি ময়মনসিংহ এর জনপ্রিয় চ্যাপা শুটকির ভর্তা। এই ভর্তাটা দিয়ে খুদের ভাত বা সাদা ভাত খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই এই রেসিপিতে একদিন শুটকি ভর্তা বাড়িতে বানিয়ে দেখবেন।